কোনো কোনো মা বাবা ভাবেন তাদের শিশু কোষ্ঠকাঠিন্য হয়েছে। নবজাতক শিশুদের আসলে যদি শুধুমাত্র বুকের দুধও সে পান করে, তখন দেখা যায় কোনো কোনো শিশুর দিনে 10 থেকে 12 বার পায়খানা হচ্ছে। আবার দেখা যায় কোনো কোনো শিশু 2-3 দিন, 4 দিন, 5 দিনও দেরি হয়ে যায়, পায়খানা করে না। তখন আমাদের মুরব্বীরা পানের বোঁটা দিয়ে বা দোকান থেকে গ্লিসারিন সাপোজিটরি এনে পায়খানা করান। তো এই জিনিসগুলো আসলে ঠিক নয়। বোঁটা দিয়ে, পানের বোঁটা দিয়ে পায়খানা করালে বাচ্চার পায়খানার রাস্তাটা ফেটে যেতে পারে, সেখানে নানান রকমের অসুখ দেখা দেয়। এই জন্য আমরা যদি জানি এটা স্বাভাবিক, তাহলে কোনো বাবা মা ব্যস্ত হবেন না তাদেরকে পায়খানা করানোর জন্য। তো সেই জন্য আমি বলবো যে শিশু যদি শুধু মাত্র বুকের দুধ খায়, তাহলে 4 দিন 5 দিন দেরি হলেও কোনো দুশ্চিন্তার কারণ নেই। কিন্তু যদি কেউ ফর্মুলা দুধ খাওয়ান বা গরুর দুধ খাওয়ান বা কৃত্রিম দুধ তাকে খাওয়ান, তাহলে কিন্তু শিশুর আসলে কোষ্ঠকাঠিন্যতা হতে পারে। কারণ এইসব দুধের ভিতর যে সমস্ত উপাদান থাকে, সেই উপাদানগুলো শিশুর কোষ্ঠকাঠিন্য করে। 1 নম্বর হচ্ছে আয়রন, আয়রনের পরিমাণ বেশি থাকে, যেটা শিশুর কোষ্ঠকাঠিন্য প্রধান কারণ। এবং কৃত্রিম দুধে যে সলিডের পরিমাণ থাকে, তার মানে হচ্ছে ভারী জিনিসগুলো থাকে, তরল কম থাকে। মায়ের দুধে কিন্তু 80 ভাগই পানি এবং সলিড জিনিস হচ্ছে 20% 20 ভাগ। সেই জন্য ঘন ঘন বুকের দুধ দিলে শিশুর 4-5 দিন পর পায়খানা করলেও দেখা যায় পায়খানাটা নরম থাকে, সুতরাং তখন তাদের কোনো দুশ্চিন্তার কারণ নেই। কিন্তু কৃত্রিম দুধ খাওয়ালে তার আসলে কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আমি মায়েদের বলবো যে আপনারা শুধু বুকের দুধই খেতে দিন, শিশুকে ঘন ঘন চুষতে দিন, তাহলে বেশি বেশি দুধ তৈরি হবে, দুধের কোনো কমতি হবে না। তো সেজন্য আমি আপনাদের অনুরোধ জানাই যে শুধু বুকের দুধ চুষতে দিন ঘন ঘন, প্রথম 6 মাস পর্যন্ত এক ফোঁটা পানিও দেবেন না।